আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি রেসিপি বলবো না, এটা হচ্ছে মনের একটা আবেগ নিয়ে আসলাম। শীতকাল, শীতকালে খেজুরের রস কার না ভালো লাগে, এটা তো এখন সহজলভ্য না। যাদের এলাকায় খেজুর গাছ আছে তারাই খুব একটা পায় না। আমার যা এবং ভাসুর নিয়ে আসছিল ঢাকায়, তারা জাল করে লাল লাল করে নিয়ে আসছিল, তাই বসাই দিলাম এখানে। আমি দুইটা পাতিলে বসাইছি। এই পাতিলে আমাদের জন্য নারিকেল দুধ দিয়ে রান্না করব, আর পাশে একটি পাতিলে আমি বসিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। উনি আবার খেজুরের রসের যে স্বাদ ঘ্রাণ সেটা উপভোগ করার জন্য এটার মধ্যে কিছুই দেয়া দিতে নিষেধ করছে, একেবারে কিছু না, শুধু রস আর চাল। এটা চালটা যখন ফুটে আসবে উনি তখন খাবে। এটা ওনার কাছেও ফেভারিট, ভালো লাগে, আমার কাছেও এটা ভালো লাগে। বাট আমরা ঘরে যারা আর কি বাচ্চা টাচ্চা খাই, এরা হচ্ছে বাচ্চাদের নিয়ে খাই, এরা হচ্ছে একটু দুধ একটু নারিকেল হলে আসলে পায়েসটা খুব মজা লাগে। এক একজনের টেস্ট এক এক রকম। যাই হোক, আমি এটার মধ্যে হচ্ছে দুধ নারিকেল দিয়ে রান্না করেছিলাম। খুব একটা ই হয়। আর যতক্ষণ এটা চালটা পুরো সেদ্ধ না হবে ততক্ষণে আর কি নাড়তে হবে, নিচে যেন লেগে না যায়, এর জন্য বারবার নাড়ছিলাম। আমি দুধ এবং <clears throat> নারিকেল দিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে আসছে। আমিও একটু একেবারে হালকা শক্ত শক্ত থাকবে চালটা, ওটা আমার ভালো লাগে। আর অনেক সময় দেখা যায় কি যে রসের ইটা কমে আসছে, গ্রেভিটা যখন কমে আসে তখন একটু গুড় এবং দুধটা দিয়ে দিলে টেস্টটা ঠিক আসে। যাই হোক, সবাই তো যার যার এলাকা থেকে করে খাবেন রসটা নিয়ে। আসলে বছরে একটা জিনিস, এটা একটা খাবার, সবাই খাবেন, বাচ্চাদের নিয়ে উপভোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।